ফটিকছড়া এলাকায় কাঠিয়া বাবা College of Bamboo Technology and ম্যানেজমেন্টের শিলান্যাস অনুষ্ঠিত হল বুধবার। এদিন দুপুর আনুমানিক 12টা নাগাদ রাজ্যমন্ত্রী বৃষকেতু দেববর্মা ফলক উন্মোচনের মধ্য দিয়ে এই শিলান্যাস কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেছেন। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুভাষ দত্ত, ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য বিশিষ্ট জনেরা। উল্লেখ্য, গোটা ভারতবর্ষে এই প্রথম বাঁশভিত্তিক কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কলেজ হতে যাচ্ছে। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে এই ধরনের প্রতিষ্ঠান থাকলেও ভারতবর্ষে এই প্রথম এই কলেজ স্থাপিত হতে যাচ্ছে বলে জানিয়েছেন কাঠিয়া বাবা চ্যারিটেবল সোসাইটির সেক্রেটারি মান্না রায়। তিনি জানান, আগামী 10 থেকে 12 বছরের মধ্যে এই কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পর শুরু করা হবে ইউনিভার্সিটি। এটি গোটা ত্রিপুরা রাজ্যের জন্য বাঁশভিত্তিক শিল্প এবং বাঁশভিত্তিক পড়াশোনার জন্য একটি দারুণ সুযোগ বলে দাবি করা হচ্ছে এদিন বিশিষ্টজনদের তরফে।
সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম পার্টিকুলার বাঁশের উপরে যে general degree college আর কোথাও নেই। পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে আছে, কিন্তু ভারতবর্ষে নেই। আমরা চেষ্টা করব আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আমাদের এই আজকের যে এই কলেজ এখানে শুরু হচ্ছে, যার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, সেটাকে আমরা ব্যাম্বু ইউনিভার্সিটিতে রূপান্তরিত করার জন্য, সেটাও ভারতবর্ষের প্রথম ব্যাম্বু ইউনিভার্সিটি হবে।
হচ্ছে। আগামী দিনে এখানে শুধু স্কুল পর্যন্তই সীমিত থাকবে না। আগামী দিনে এখানে আমরা ব্যাম্বু বাঁশকে কাজে লাগিয়ে আমাদের যারা শিল্প কাজ করে অথবা শিল্প কাজ করার জন্য যাদের ইচ্ছা, তাদের সুবিধার্থেই, তাদের কথা মাথায় রেখেই এই কাঠিয়া বাবা মিশন, যিনি 2019 আমরা দেখতে পেয়েছি এখানে, তখনও আমরা এখানে উপস্থিত ছিলাম এবং আজকে এখানে কলেজ অবধি নিয়ে যাওয়ার জন্য আমাদের লোকেল, আমার সিমনাবাসী, আমাদের মান্নাদা, ওনার প্রয়াস, ওনার ইচ্ছা যে জনগণকে এই কাঠিয়া বাবা মিশনের মাধ্যমে কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি হওয়া যায়, এটা উনি কাজ করছেন। আমরা অবশ্যই সহযোগিতা করব উনাকে, যাতে আগামী দিনে আরও সমাজের জন্য, জনগণের জন্য ভালো কাজ করা যায়।